স্বামীকে কি মুগ্ধ কারিনী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু জিজ্ঞেস করল আইউন নিসাই খায়র সর্বত্তম নারী কে তিনি বললেন আল্লাতী তাসররুহু ইদা নাযারা যদি স্বামী যদি তার দিকে তাকায় তার দিকে তার প্রতি সন্তুষ্ট হয় এবং তিনি তাকে আনুগত্য করেন যখন তিনি তাকে কোনো নির্দেশ দেন ওরা লা তুখালিফুহু ফি নাফসিহা ওয়া মা লিহা বিমা তিনি তার স্বামীর অপছন্দনীয় কোনো কাজই করেন না যেমন কয়েকটা আমি আপনাদেরকে বলি যেমন আপনাদের স্বামীদের ব্যাপারে আপনার সুন্দর জামা কাপড় পরে থাকবেন সব সুন্দর জামা কাপড় এখন বান্ধবীর বাড়িতে যাওয়ার জন্য অথবা বোনের বাড়িতে যাওয়ার জন্য অথবা বিবাহর আসরে যাওয়ার জন্য সব জমা করে রাখবেন না অর্নামেন্টস তো এখন বোনেরা রাখে কোথায় এখন হচ্ছে ব্যাংকের লকারে শুধু ওই দিনই বাইর করে যে দিন কোনো বিয়ের অনুষ্ঠানে যাবে তো আপনার এই অলঙ্কার তো স্বামীর জন্য কারে দেখাবেন বল অনেকে বলেন যে আমার স্বামী এগুলো পছন্দ করে না তা ঠিক আছে কিছু কিছু পুরুষের তো রুচি ওই লেভেলে নাই তাও ঠিক আছে তারপরেও আপনারা নিজকে আপনি কি করুন আপনি পারফিউম ব্যবহার করুন বিচি আতর ব্যবহার করুন ঘরটাকে আতরময় সুগন্ধিময় করে রাখুন সুন্দর সুন্দর জামা কাপড় পরে পরিবাসায় থাকুন এটা করে দেখো কারণ এটা আপনার জন্য কি সওয়াবের কাজ আর ওটা হলো হারাম আরেকজনকে আপনার সৌন্দর্য প্রদর্শন করা হলো হারাম ওয়ালা ইউব্দিন আযিনাতুহunna ইল্লা লিবুউলতিহিন্নাহ তারা তাদের সৌন্দর্যে কেবল স্বামীর জন্য প্রকাশ করবে অন্য কারো কাছে না অতএব তাদের কাছে তাদের সামনে আপনার সৌন্দর্যগুলো গুলো প্রকাশ করে এটা আপনার জন্য অ্যাবাদ মানে ওমর আব্দুল খাতাবাদি আল্লাহ তালন তিনি বলেছেন যে সারু নিসা ইসেতন মহিলাদের মধ্যে ছয়টা গুণ খুবই খারাপ খারাপ ছয়টা গুণ আছে এর মধ্যে কি আল হান্না না দুই নম্বর হচ্ছে আল আন্না না আল মান্না না আল হাদা কা আল বার সাদা বুঝতে পেরেছেন ভালো করে শুনুন এটা মজার জিনিস তিনি বলেছেন মহিলাদের মধ্যে সারু নিসা ইসেতন নারীদের মধ্যে ছয় ধরনের নারী আছে যারা খারাপ অথবা নারীদের মধ্যে ছয়টা গুণ আছে এটা খারাপ এর মধ্যে এক নম্বর গুণ হলো আল হান্না হান্নানা মানে কেবল বাপের বাড়ির গল্প কেবল কার গল্প আর হান্না এটা বেশি বেশি বলার দরকার নেই কম বলবেন এটা বেশি বেশি এটা বলার দরকার নেই দুই নম্বর হচ্ছে কি আল আন্না বেশি বেশি কি করে তারা কেবল আনি আনি মানে কেবল কান্নাকাটি উম কথায় কথা নাক কাঁদুনি আসে না একদম কথায় কথা কেঁদে দেয় এটা করা ভালো না তিন নম্বর কি হচ্ছে আল না মানে কেবল খোঁটা দেয় কি দেয় কেবল খোঁটা দেয় কিসের খোঁটা আমার বান্ধবীর এত বড় একটা ফ্ল্যাট আর তুমি তোমারে মিয়া বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেছে তোমার বিয়ে না করলে আমি আমার ওই যে অমকে কত আমার বোন আমার বান্ধবী আমার অমকে তারা কত ভালো আছে এটা হলো আল না মানে খোঁটা দেয়া এটা খুবই একটা খারাপ কাজ এটি কোনো নারী যে সকল কাজ এই কাজটিগুলো করেন মানে যদি অমর আব্দুল খাতার থেকে এরকম একটা বর্ণনা আছে আমি জানি না বর্ণনাটি নিয়ে অনেক ধরনের বক্তব্য আছে যে এটা সত্য কিনা কিন্তু আরব রাই জাতীয় কথাগুলো আরবি ভাষায় জাতীয় কথাগুলো খুবই প্রসিদ্ধ এবং তিন নম্বর চার নম্বর হচ্ছে কি আল হাদ্দাকা আল হাদ্দাকা মানে হচ্ছে তিনি কোথাও ধরেন বেড়াতে গেছেন বান্ধবীর বাসায় বেড়াতে গেছেন ওইখানে গিয়ে দেখলেন তার বাসার হলো পনেরোশো স্কোয়ার ফিটের এখন আয় স্বামীরে বলেন তুমি আমার এই আটশো স্কোয়ার ফিটের বাসায় আর কত বছর রাখবা

চোখ এরকম না চোখকে যে শান্ত স্বামী হয় স্ত্রীর চোখটা সুন্দর হবে বরং চোখে কোহল লাগানো এবং নারীরা তাদের হাতে কে মেহেদি যেটাকে আমরা বলছি এটা এটা লাগিয়ে এটাই এরকম জিজ্ঞেস করেছেন এটা এটা দেখো না এটা নাই কেন এ তোমার হাতে এটা নাই কেন এটা সৌন্দর্যের অংশ আমরা তো কেবল ঈদের দিন এটা লাগাই তাই না কিন্তু এটা সদা সর্বদা নারী এটা করে রাখবেন সৌন্দর্য করে রাখবেন এটা আপনাদের উচিত এবং এটা একটা আবাদতের পার্ট বিকজ আপনার আপনার মেকিং ইউর হাজব্যান্ড হ্যাপি ইজ এ পার্ট অফ ইউর আবাদত এটা চারটা কাজের মধ্যে একটা মৌলিক কাজ এবং পুরুষদের চরিত্র যদি ঠিক রাখতে তাহলে আপনারাই পারবেন আদারওয়াইজ পুরুষ পুরুষদের চরিত্র নষ্ট করে দেয়ার জন্য বহু ধরনের জিনিস বিভিন্ন জায়গায় এগুলো বহু ধরনের জিনিস আছে এবং লাস্ট হলো আর সাদ্দা আর সাদ্দা কেমন হচ্ছে চিবিয়ে চিবিয়ে কথা বলা না চিবিয়ে চিবিয়ে কথা বলবেন না কথা বলা নি সিম্পল ভেরি সিম্পল আপনি দেখবেন যারা একটু চিবিয়ে চিবিয়ে কথা বলে লোকগুলো দুষ্ট হয় যারা কথা বলে পুরুষ টাইপের আমি তো মহিলাদের এত বেশি শুনি নাই শোনার সুযোগ হয় নাই কিন্তু পুরুষদেরকে যাদেরকে দেখুন চিবিয়া চিবিয়া কথা বলে এগুলো দুষ্ট টাইপের হয় এবং এই কারণে দেখবেন যারা একটু বেশি কথা বলে একদল মানুষ আছে কথা বেশি বলে আসলে মনে কিছু নাই যা আছে সব বলে ফেলে আবার এগুলো আছে দেখবেন একেবারে কথা কম কয় কথা কম বলে তো ভালো কিন্তু কিছু কিছু আছে কথা কম বলে কিন্তু একটাই বলে যেটা বলার পরে এরপরে আগুন লেগে গেছে চারিদিকে আর নিবানো যাচ্ছে না তাই না কথা কম বলা ভালো কিন্তু কম মানে হচ্ছে এরকম না যে সর্বশেষ তিনি যেটা বলেছেন এটা বলার পর আর কিছু লাগে না আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজারে যাবেন সুন্দর সুন্দর বই আছে বিলিভ মি আমাদের আজকে দুইটা বই আছে এখানে এটা হচ্ছে মায়েরা আসলে সোনালি যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের সন্তান থেকে লালন পালন করেছেন তার উপর একটা বই আর একটা হলো গোটা জীবন জুড়ে নাসিয়া দরকার আমাদের কি কোন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করব দুটা বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা মাস্ট রিড বাসা বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনারা গিফট করবেন আত্মীয় সন্ধ্যে বন্ধুকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কিছু তো গিফট করছেন হাদিয়া বই মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন